হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমরাও ভালো আছি। তো আমরা বিগত পাঁচ মাস ধরে ভিডিও বানাচ্ছি। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর আমরা ফেসবুক ইউটিউব দুটো ভিডিওই করি। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কিনা Pravht Hazra. Pravht Hazra Salghara বলে সার্চ করলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবে, বা ফেসবুকেও Pravht Hazra বলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো আশা করি আমরা বহু বহুত মেহনত করে যে ভিডিওগুলো বানাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বা আমরা এখনও তেমন কোনো মানে এক্সপিরিয়েন্স হয়নি, হ্যাঁ, তবুও আশা করছি তোমাদের মানে খুব ভালো লাগবে। তা তোমাদের ভালোবাসায় আমরা ভিডিওগুলো বানাচ্ছি, খুব আমরা দেখছি যা মানে খুবই ভালো লাগছে। তো আমরা যে কাজের জন্য নেমেছি সেই কাজে যেন সফলতা হয়, তোমরা আমাদের আশীর্বাদ করবে। আমরা যেন তোমাদের মানে নিত্য নতুন ভিডিও তুলে ধরে দেখাতে পারি, যে মানে চেষ্টা করব যে নতুন মানে সুন্দর করে ভিডিওগুলো কীভাবে ভিডিও বানিয়ে মানে তুলে ধরা তুলে ধরতে পারি, তোমরা যেন দেখে তোমাদের যেন আনন্দ দিতে পারি ভিডিও বানিয়ে। তা কেমন লাগছে আমাদের ভিডিও তোমরা কমেন্টে জানিও এবং লাইক কমেন্ট শেয়ার করো। এবং তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের খেয়াল রেখো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি ভালো লাগবে। তো চলো, তোমরা আমাদের করে আশীর্বাদ করো, আমরা যেন আগামী দিনে এগিয়ে যেতে পারি। তো আমরা ফেসবুক লাইভ করি, রাত আটটা থেকে ফেসবুক লাইভ করি, তোমরা আমাদের লাইভে আসতে পারো, আর লাইভ দেখতে পারো। বা সামনে দুর্গাপুজো, সবাইকার জন্যেই আমার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। আমার বক্তব্য এখানে আমি শেষ করলাম।